অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত, ড. Yunus. বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের আগে সংস্কার প্রয়োজন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তিনি বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু আলোচনার ফাঁকে স্থানীয় সময় বুধবার এক সাক্ষাৎকারে এএফপিকে ডক্টর ইউনূস একথা বলেন। মোহাম্মদ ইউনূস বলেন, স্বৈরাচারী সাবেক শাসক শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর দেশে সরকার গঠনের আগে সংস্কার প্রয়োজন। সংস্কারের গতি নির্ধারণ করবে নির্বাচন কত দ্রুত হবে। তিনি দেশকে গণতান্ত্রিক ভোটের দিকে নিয়ে যাবেন বলে জোর দিয়েছিলেন। বলেন, আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যত তাড়াতাড়ি প্রস্তুত হব তত দ্রুত আমরা নির্বাচন দেব এবং নির্বাচিতরা ক্ষমতায় আসতে পারবে, দেশ চালাতে পারবে। ডক্টর ইউনূস আরও বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকারের আকার, সংসদ ও নির্বাচনী বিধিবিধানের বিষয়ে দেশকে দ্রুত একমত হতে হবে। এর আগে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যাওয়ার আগে পুলিশের নৃশংস অভিযানে সাত শতাধিক মানুষ নিহত হন। শিক্ষার্থীদের আন্দোলনে শেখ হাসিনার পতনের পর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর থেকে দেশ অস্থিতিশীলতার সাথে লড়াই করছে। হাসিনার শাসনামলে রাজনৈতিক বিরোধীদের গণ আটক এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘন দেখা গেছে। ইউনূস বলেন, যে কোনো সরকারই স্থিতিশীলতা নিয়ে উদ্বিগ্ন। আমরাও আছি। আমরা আশা করছি যে এটি সমাধান করতে পারব এবং শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা বজায় রাখতে পারব। বিপ্লবের মাত্র তিন মাস পেরিয়েছে।